আজ একটু চালের গুঁড়ো করে রাখবো, একটা আতপ চালের গুঁড়ো করব। আর অনেক সময় কি হয়, ভাজাভুজি খাওয়ার সময় একটু চালের গুঁড়োর দরকার হয়। চাল ধোয়া জলটা গাছের মধ্যে দেবো। জলটা এখন গাছের গোড়ায় দিয়ে দিই। এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে বাসক গাছ। এর মধ্যে বেশ সুন্দর ফুলও ফোটে। আর এটা একটা খুব সুন্দর ফুলের গাছ, এটা কাকুলিদের বাড়িতে রয়েছে। এই ধর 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 ধর, এই ধর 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 ধর। বেশ খানিকক্ষণ পর এই দেখো চালটা বেশ ফুলে উঠেছে, ভালোভাবে ভিজে গেছে। এখন জলটা একটু ঝরিয়ে নিচ্ছি। এখন দেখো জলটা ঝরিয়ে নিলাম। এটার মধ্যে কিন্তু খুব ভালো ঝরবে না জলটা, ওই জন্য আমি একটু কুলোর মধ্যে এটাকে দেব। চালের জলটা ঝরিয়ে কুলোর উপর একটা সাদা কাপড় পেতে দিয়েছি, তার উপরে চালটাকে দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা কিন্তু একদম শুকনো করব না, এটা একটু ভেজা ভেজা থাকবে, সেরকম অবস্থাতেই আমি গুঁড়োটা করব। কিছু মুদিখানার বাজার এসছে, সেগুলোকে তুলতে হবে, আর কাচাকুচি ভিজিয়েছি সেগুলোও কাচতে হবে। কি খেয়াল হলো, মনে হলো রান্নাঘরটাকে একটুখানি অন্যরকমভাবে সাজাই। আজকে আসলে রান্নাবান্নাটা খুব কমই আছে, খুব একটা করতে হবে না। কালকে যা করা ছিল সেটা দিয়েই আজকে আমি খেয়ে নেবো। আমার কর্তার আজকে বিয়েবাড়ির নেমন্তন্ন আছে। পেপার দিয়ে যে ছোট্ট ঝুড়িটা দেখছো, ওটা কিন্তু আমার তৈরি। মাইক্রোওভেনের উপর একটা সুন্দর কভার পেতে দিয়েছি। আর রান্নাঘর আজকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে। রান্নাবান্না তো কিছু করিনি, একদম পরিপাটি করা রয়েছে। আজকে খালি এই গোছাগুছির কাজ আমার চলছে। সকাল থেকেই এই মানে মাথার মধ্যে খালি ঘুরছে যে কি করব। রান্না নেই তা বলে কি অন্য কোনো কাজ করব না? কিছু না কিছু তো করতেই হবে। এই ব্যাগটা দেখো খুব সুন্দর, জুটের। এটা আমার মামি শাশুড়ি আমাকে দীঘা থেকে দিয়েছিল। তো এবার ব্যাগটা এতটাই সুন্দর, কিন্তু না এটার একটা সমস্যা হয় কি, ব্যাগের যে হ্যান্ডেলটা, সেই হ্যান্ডেলটা পাতলা পাতলা। এবার যখন কোনো ভারী কিছু নিই বা হাতে ধরো ওটা নিয়ে যাই, তখন হাতে খুব ব্যথা লাগে। সেই জন্য ভাবলাম এটার মধ্যে যে কিছু এক্সট্রা জিনিসপত্র তো থাকে, সেই জিনিসপত্রগুলো এর মধ্যে ভরে রাখি। দেখতেও সুন্দর লাগলো আর আমার কাজের কাজও হলো, জিনিসটা নষ্ট হলো না। পড়ে থেকে থেকে নষ্ট হয় না অনেক সময় অনেক কিছু। তো এইটা আমাকে একটা দিয়েছিল, আমার যাকেও একটা দিয়েছিল। তো এর মধ্যে চানাচুর, ওই শ্রেয়া যে কেকের মিক্স দিয়েছিল সেই মিক্সটা, তারপরে সর্ষের তেল, সাদা তেল, এই কুচকার জিনিস রয়েছে। তো রান্নাঘরে এই যে এই জায়গাটায় টাঙিয়ে রাখলাম, প্রয়োজনে বের করে নিতে পারবো। আর এদিকে দেখো চালের গুঁড়োটাও কিন্তু ময়েশ্চার আছে, কিন্তু একেবারে শুকনো হয়ে যায়নি। স্নান টান করে এসেছি, আর কাপড় জামাও আজকে কাচবো বললাম, ভেজানো ছিল, দুটো চারটে করে শীতের পোশাক তুলে দিচ্ছি। সব পিটুনিয়াগুলোকে এক জায়গায় করেছি, দেখতে বেশ ভালো লাগছে।
অনেক বেলা হয়ে গেছে কাজ সারতে সারতে, একবারে স্নান টান করে কাচাকুচি যা করেছিলাম সেগুলো মেলে দিয়ে ব্লগটা শুরু করছি। সকাল থেকে অনেক কাজই সারা হয়েছে, নিচে গিয়ে তোমাদের দেখাবো। ঘর দোর একেবারে পরিপাটি করে গোছানো হয়ে গেছে। আমার সজনে গাছে ফুল ফুটেছে, দেখেছো কত সুন্দর লাগছে। আর অল্প অল্প করে শীতের পোশাক তুলে দিচ্ছি, কেননা শিবরাত্রি চলে গেলে ঠান্ডাও চলে যায়। তবে একেবারে সবই যে তুলে দিচ্ছি এমন না, দুই একটা রাখবো, দুটো তিনটে করে এরকম করে করে কাচছি আর কি। আজকে যেমনি দুটো তিনটে কাচলাম, বেশি কিছু কাচিনি। আর চাল তো ভিজিয়ে রেখেছি সকালবেলা, সেটা তো তোমরা দেখেছো।
আর
সেটা চালের গুঁড়ো করব। একটু গুঁড়ো করে রাখলে কি হয়, আমরা তো সংসারী মানুষ, সব কিছুতেই একটু সাশ্রয় করতে চাই। আতপ চাল অনেকটা রয়েছে, সেজন্য ভাবলাম যে একটু গুঁড়ো করে রাখি। অনেক সময় অনেক ভাজাভুজি খাওয়া যায়, যদি মনে হয় পিঠে খাবো, পিঠে খাওয়া যায়।
আমি বেশিরভাগ সময়
তার সময় কি হয়, চালের গুঁড়োটা বাড়িতেই করে নিই। আর একটু রোদে যদি দিয়ে রাখি তাহলে অনেক দিন ভালো থাকে। সেরকম হলে ফ্রিজেও তুলে রাখা যায়। আর দেখি ওই চালের গুঁড়ো দিয়ে কী করবো না করবো, এখন সেরকমভাবে কিছু ভাবিনি।
এখন বেশ কিন্তু
গরমকালের মতোই গরম পড়েছে, তবে আরও কয়েকটা দিন ঠান্ডা থাকবে। শীতকালে বৃষ্টি হয় প্রত্যেক বছরই, যে পিটুনিয়াগুলো চন্দ্রমল্লিকাগুলো নিয়ে ভেতরে ছোটাছুটি করতে হয়, সেটা এবছর করতে হয়নি। একদিনও কিন্তু শীতকালে বৃষ্টি হয়নি, আমাদের এখানে হয়নি, জানি না অন্য কোথাও হয়েছে কিনা। কিন্তু একটা বৃষ্টি হয়, তারপরে আবার একটু শীত পড়ে জাঁকিয়ে, কিন্তু সেটা হয়নি, এমনি জাঁকিয়ে শীত পড়েছিল।
কালকে
কিছু জামা কাপড় কেচেছিলাম, সেই জামা কাপড়গুলো এখন তুলে নিয়ে যাচ্ছি, ভাঁজ করে রাখবো। আর ঘরটাকে মানে আমার ডাইনিং ড্রয়িংটাকে একটুখানি মনে হলো যে অন্যরকমভাবে সাজাই।
ডগিদের চিৎকার একটু ইগনোর করো, কেননা সবার বাড়িতেই একটা করে ডগি আছে। আমারও নটু অনেক সময় চিৎকার করে, সেহেতু এটাকে একটু ইগনোর করো। উঠে গাছপালাগুলোরও অনেক যত্ন নিয়েছি। যেসব শুকনো ডাল গাছের মধ্যে রয়েছে সেই ডালগুলোকে কেটে বাদ দিয়ে দিয়েছি। ছাদ থেকে যখন ব্লগ শুরু করি তখন আমি উল্টো দিকের ব্যাকগ্রাউন্ডটা, ওইদিকে সেগুন গাছ রয়েছে আর এদিকে আমার গাছপালা, টুয়াদাদের নারকেল গাছ, এগুলো দেখা যাচ্ছে। দেখে মনে হচ্ছে না আমি একটা গ্রামের বাড়িতে বসে আছি, কিন্তু না, আমরা মফস্বলে থাকি। একেবারে প্রপার গ্রাম নয়, আবার একেবারে প্রপার শহরও নয়, আমরা একটু মফস্বল এরিয়ায় থাকি। কিন্তু বাড়ি আছে আমাদের গলিতে, উল্টো দিকে তো এই যে এইগুলো তো দেখেছো ফ্ল্যাট, দুটো ফ্ল্যাট আছে, কিন্তু আমার এই পাশে একটা বাড়ি আছে, এই পাশে একটা বাড়ি আছে। মানে আমার গলির মধ্যে তিনটে বাড়ি, দুটো ফ্ল্যাট এরম রয়েছে। তো চলো নিচে যাই। চালটা এখন গুঁড়ো করে নেব। এতক্ষণ পাশের বাড়ি রত্নার সঙ্গে একটুখানি গল্প করলাম। আর আজকে এই যে আর্টিফিশিয়াল গাছটা, এটাকে ধুয়ে রেখেছি, মোড়াটাকে ধুয়ে রেখেছি। এটা একটুখানি জায়গা চেঞ্জ করব, এই জায়গাগুলো একটু চেঞ্জ করলাম। এটা হচ্ছে এক ধরনের বলতে পারো কুলো, এটার মধ্যে আম সত্ত্ব দিতে সব থেকে ভালো হয়। আমের দিন আসছে, দেখি কি করি, বলতে পারছি না। প্রচুর আম হলে, খুব কম পয়সায় হলে তখন আম সত্ত্বর ব্যাপার থাকে। আর এছাড়া আমের আচার টাচার এগুলো শুকনো করা যেতে পারে। তো এটা ভাবলাম যে একটু রান্নাঘরে অন্যরকম লুক দেবো, তাই এটা।
এটা একটা আর্টিফিশিয়াল গাছ, রান্নাঘরের একটা কর্নারে রাখলাম। আর এখন আমি চালের গুঁড়োটা করে নিয়েছি, মিক্সিতেই গুঁড়ো করব। আর খুব সুন্দর গুঁড়ো হয়েছে। দেখো এখন আমি এটাকে চেলে নেব। চালের গুঁড়োর মধ্যে যদি মোটা মোটা কিছু অংশ থাকে সেগুলো চালনির মধ্যে আটকে যাবে, সেটাকে আবার চালের মধ্যে দেব, দিয়ে আবার গুঁড়ো করব। এইভাবে পুরো গুঁড়োটা করে নেব। আর এই গুঁড়োটা একটু রোদে দিয়ে রাখতে হবে, তাহলে একটু যে ভেজা ভেজা ভাবটা রয়েছে সেই ভেজা ভেজা ভাবটা রোদের তাপে একদম শুকনো হয়ে যাবে আর অনেক দিন স্টোর করা যাবে।
দিয়ে দিলাম।
তো এই চালের গুঁড়োটা চাপা দিয়ে দিলাম আর কুলো টুলো এগুলোকে এখন ধুয়ে রেখে দিচ্ছি।
আজকে আরও একটা জিনিস করব, আলুর চিপস। এখানে খুব অল্প করেই করব। আচ্ছা, 10 টাকা করে এখন আলুর কেজি যাচ্ছে। এই সময় আলুর চিপস করতে পারো। তো আলু চিপস করতে গেলে লাগবে আলু, আর লাগবে হচ্ছে একটা স্লাইস করার গ্রেটার। আমাদের বাপের বাড়িতে ওই সেই গ্রেটারটাও প্রথমে ছিল না, তো মা বটিতে কেটে কেটে করতো, আমরাও সঙ্গে সঙ্গে ওই চিপস টিপস করতে গেলে আমরাও করতাম। তো আমার মনে হলো একটুখানি করে রাখি, এখন সারা বছর ভেজে ভেজে খাওয়া যাবে। কেউ এলেও একটু ভেজে দিলে বেশ ভালো হয়, ডালের সাথে খেতে ভালো লাগে। তো আজকে এটা প্রস্তুতি নিচ্ছি। তো আজকে ব্লগে এটাও শেয়ার করছি। চালের গুঁড়ো তো হয়ে গেছে, রোদে দিয়ে এসেছি, ওটা যখন শুকিয়ে যাবে বয়ামে ভরে রেখে দেবো। আর আলু চিপসও তাই শুকিয়ে গেলে বয়ামে ভরে রাখতে হবে। তো আজকে আলু চিপসটা জন্য লাগবে, এই তো আলু তো লাগবে, আর লাগবে হচ্ছে একটা গ্রেটার। ভীষণ ধার আছে। এরকম কিছু জিনিস থাকলে কাজ কিন্তু অনেক সহজ হয়ে যায়। এই যে আলুগুলো এরকম স্লাইস করা হয়েছে। এবার এগুলোকে জলে ভিজিয়ে রাখতে হবে, অনেকবার করে ধুতে হবে, 3-4 বার ধুয়ে একদম যতক্ষণ না ভালো জল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ধুতে হবে। ধুয়ে তারপরে এটাকে জলে ভিজিয়ে রাখতে হবে। এর যে স্টার্চটা, সেই স্টার্চটা পড়ে যাবে, তারপরে এর প্রসেসিং। তো চলো আগে এটাকে ধুয়ে জলে ভিজিয়ে রাখি, তারপরে এটার কাজ হবে। এখন এই আলুটা জলে ভেজানো থাকুক, এর থেকে স্টার্চটা বেরিয়ে যাবে। আজকে হচ্ছে ভ্যালেন্টাইন ডে, 14ই ফেব্রুয়ারি, ফাল্গুন মাস পড়েছে, আমাদের বিয়ের মাস। আর কদিন পর অ্যানিভার্সারিও আসছে। তো আজকে আমি একা একাই খাবো, আমার কর্তার নেমন্তন্ন আছে, দুবেলাই নেমন্তন্ন আছে বিয়ে বাড়িতে, যার জন্য একা একাই খাবো। কিন্তু আর আমার রান্নাঘরের লুকটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু। একটু সাবেকি আনা রয়েছে, আমার মনে হয় বেশ ভালো লাগছে, আমার ভালো লাগছে। আসলে কি বলতো, নিজের মন থেকে এগুলো করি তো, নিজের ভালো লাগা থেকে, তাই আমার নিজের খুব ভালো লাগছে। ঘরের টুকিটাকি জিনিস দিয়েই ঘরটাকে একটু সাজালাম। তবে এখানে রাখলে হয় না, রান্নার তেল চিটেতে নষ্ট হয়ে যায়, তো জায়গা বিশেষে তো চেঞ্জ হবেই। যাই হোক, আজকে আমার বেশ ভালো লাগছে। একটু কি বলতো, আমার কথা বলছে, হ্যাঁ কেন তুমি এরকম একদিনে এত কিছু খাটুনি নিয়ে বসো। আসলে কি হয়, মুডের উপর নির্ভর করে। আমার মনে হচ্ছে আজকে যেন এই জিনিসটা করি, সেই জন্য ধরো সকাল থেকে অন্যান্য কাজ করিনি, এটার উপরেই মনটা দিয়েছি। যদি তোমরা আলুর পাঁপড়টা করো তাহলে সন্ধ্যে থেকে প্রস্তুতি নিতে পারো। রাত্রেবেলা ঠিক যা যা করলাম তাই করে সারা রাতের জন্য জলে ভিজিয়ে দেবে, তারপর সকালবেলা উঠে তোমরা প্রসেসিং করবে। এখন আর কোনো কাজ নেই, এখন এটা জলে ভেজানো থাকুক, রাত্রেবেলা আবার এর কাজ।
স্টার্চটা পড়ে যাবে, তারপরে এর কাজ হবে। ঠিক আছে, এবার আমি লাঞ্চ করি, কারণ আজকে একাই লাঞ্চ করতে হবে। আজকে ভ্যালেন্টাইন ডে, কিন্তু আজকে আমার কর্তার সাথে আমি লাঞ্চ করছি না, একাই লাঞ্চ করছি। আর আগের বছর আমরা ভ্যালেন্টাইন ডেতে মর্নিং ওয়াক গ্রুপের সব বন্ধুরা মিলে খেতে গেছিলাম ওই উত্তরপাড়া কফি হাউসে, কিন্তু এবছর সেরকম কোনো প্ল্যান নেই, ঘরেই খাওয়া দাওয়া, কারণ আমার কর্তার নেমন্তন্ন আছে, দুবেলাই নেমন্তন্ন, আমি একাই খাওয়া দাওয়া করবো ঘরে, তাই কোনো প্ল্যান প্রোগ্রাম কিছু নেই। তোমরা কি কেউ করেছো? আর সত্যি কথা বলতে কি, ভ্যালেন্টাইন ডে বলতে গেলে আমি কোনোদিনই পালন করিনি। আগেরবার মর্নিং ওয়াক গ্রুপের বন্ধুদের পাল্লায় পড়ে আর কি গিয়েছিলাম, ভালোই লাগছিল। মীরা একটুখানি উদ্যোগ নিয়ে, হ্যাঁ চলো বৌদি চলো বৌদি এরকম করে এই ড্রেস কোড এই হবে অমুক হবে এসব সব ওই প্ল্যান ট্ল্যান করেছিল। আর আমরা এনজয় করেছিলাম ঠিকই, কিন্তু এবছর সেরকম কোনো প্ল্যান নেই, জাস্ট ঘরে খাওয়া দাওয়া করবো আর ঘরের কাজকর্ম সারবো। আর আজকে যেহেতু ওরকম কোনো প্ল্যান নেই, তারপরে রান্না বান্নার সেরকম তোর জন্যে, তাই আজকে অনেক কাজ সারছি।
সারাদিনে আমরা একসাথে লাঞ্চ না করি বা ডিনার না করি, দুজনে দু কাপ চা নিয়ে তো বসতেই পারি। তাই বিকেলবেলা চা নিয়ে বসছি, দুজনে একসঙ্গে গল্প করব আর চা খাবো। আর বাবানকে বলেছি তোদের একটু হোম ট্যুর this না, কী কী ফার্নিচার এসে একটু দেখাস আমার বন্ধুদের। তো ও বলেছে আজকে অফিস থেকে এসে শ্রেয়াকে নিয়ে আগে বাজারে যাবে, বাজার করবে, ওখানকার বাজারে কীরকম কী ওরা কিনছে, কীরকম সংসার করছে আমরা সেগুলোও দেখব, আর ওদের ঘরের ফার্নিচারগুলোও দেখব। তো এখানে 5টা পান টোস্ট রয়েছে, তাই আমি আবার গুনে দেখলাম হ্যাঁ 5টাই। তা ভাবলাম একটা রাখবো কেন, খেয়েই ফেলি, পেটেই পুড়ে ফেলি। হ্যাঁ, তো যাই হোক, চা আর এই যে ড্রাই কেক, এই আর কি আমরা দুজনে একসঙ্গে খাবো আর আজকে একটু দুজনের মতো বিকেলটা কাটাবো।
আসো।
আজকে আমি আর শ্রেয়া এসেছি দুজনে সবজি বাজার করতে।
এটা কি জিনিস?
লেটুস, জুকিনি, এদিকে ইংলিশ না না জুকিনি, শশার ঝাঁত ভাই নয়, এটা স্প্রাউট।
এটা কি শশার জাত ভাই? এই বাঁধাকপিটা
এটা বাঁধাকপি নয়, এটা আইসবার্গ লেটুস। এটা বাঁধাকপি নয়, আইসবার্গ লেটুস। এটা দুধ, দই,
দই নেবো।
গাজর, একটা মাখন নিয়েছি, পনির নিয়েছি, একদিন নিরামিষ খাবো তার জন্য নিয়েছি পনির। এই নিয়েছি একটা লাউ। শ্রেয়া কোনোদিনও কিউই খায়নি, শ্রেয়াকে খাওয়াবো কিউই, তার জন্য এক পিস নিয়েছি, টেস্ট করবে, যদি ভালো লাগে তো অন্য পরে আরেকদিন নিয়ে আসবো। নিয়েছি 1 কেজি মতো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা এই একটা ঝুড়ির মধ্যে তুলে রাখবো। সব এরকম ঠোঙায় ঠোঙায় করে দেয়। আমরা স্টার বাজার থেকে বাজার করলাম। 1 কেজি মতো আলু, এর মধ্যে কারি পাতাগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিচ্ছি। আর একটা কৌটোর মধ্যে শ্রেয়া কলকাতা থেকে নিয়ে এসেছিলো আমাদা, মা পাঠিয়েছে আমাদা, এটা রেখেছি। একটার মধ্যে কাঁচা হলুদ রেখেছি এরকম কৌটো করে করে। আর হচ্ছে একটাতে রেখেছি হচ্ছে এরকম নর্মাল আদা। এগুলো নিয়ে সব ফ্রিজে একটা একটা করে সব সেট করে রাখবো। আর ভেজিটেবলগুলো এখানে রেখেছি। এইটা হচ্ছে কাটা সবজির জন্য উপরের একটা, তারপরে এটা প্রথমে এই একটা ইউজ হবে, তারপর এখান থেকে আবার জিনিস বেরোবে। এদিকে আছে হচ্ছে ফল, এখানে হচ্ছে পনির, মাখন, ডিম। এখানে একটা ওই যে কেক, আজকে আমরা একটা কেক কিনেছিলাম, কেকটা এখানে রয়েছে, ডাল, আর এখানে একটা তরকারি রয়েছে। এই এখান থেকে আমরা ঘরে ঢুকছি। ঘরে ঢোকার পর প্রথমে এইখানে আছে একটা ওয়াশিং মেশিন, হায়ারের ওয়াশিং মেশিন নিয়েছি। এটা 6 কেজি মতো ক্যাপাসিটি আছে এটার। এটা এখানে আছে ওয়াশিং মেশিন, এইখানে আছে সোফা। এটা শুধু সোফা, সোফা কাম বেড নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ঘরের অনুযায়ী ছোটো ঘর, তার জন্য হবে না, তার জন্য এটা 3 সিটার একটা সোফা আছে। তারপর এখান থেকে যাওয়ার পর এখানে একটা ফ্রিজ, ফ্রিজটা হায়ারের, সব নতুন, সব ওরা ডেলিভারি করেছে। আমরা ফ্রিল্যাঙ্কো থেকে নিয়েছি, কিন্তু খুব বাজে সার্ভিস। আমরা 7 তারিখ হচ্ছে বুক করেছি, পেমেন্ট করার আগে দেখাচ্ছে 7 তারিখ ডেলিভার হবে। যখনই আমরা পেমেন্ট করলাম তারপর হয়ে গেলো সেটা 12 তারিখ ডেলিভার। আর তারপর এখানে আছে একটা আয়না সমেত হচ্ছে আলমারি, আয়না সমেত আলমারি। আর এইখানে হচ্ছে খাট, আর হচ্ছে এখানে একটা ওই সাইড টেবিল মতো রাখা আছে। সাইড টেবিলের মধ্যে এই হেডফোন এসব রাখার জন্য একটা সাইড টেবিল। কাতলা মাছ একটা জায়গা বলে করে তুলে রেখেছি 8 পিস, আর 8 পিস এখানে আছে, দুটো দুটো চারটে দুটো ছটা, না 6 পিস আছে এখানে। এটা আরেক দিনের জন্য হবে। ইলিশ মাছ, রূপচাঁদ মাছ আমি কোনোদিনও খাইনি, শ্রেয়াই বলেছে ভালো খেতে হয় নাকি মাছটা, তার জন্য রূপচাঁদ মাছ প্রথমবার খাবো।
ঘড়ির কাঁটায় 10টা বাজতে 5। চালের গুঁড়োটা রোদে দিয়ে রেখেছিলাম, এখন নিয়ে এসেছি। চালের গুঁড়োটা রোদে দেওয়ার জন্য এটা শুকনো হয়ে গেছে, যেটুকু ভেজা ভেজা ছিল সেটুকু শুকনো হয়ে গেছে। এটা এবার আর যদি মনে হয় কালকে আরেকটু রোদ খাইয়ে এটা কৌটোর মধ্যে ভরে রাখবো। আর এখন পাঁপড়টা তৈরি করব, কারণ অনেকক্ষণ জলে ভেজানো ছিল। তো পাঁপড়টা আলু আর কি, আলুর পাঁপড় করছি তো, আলুটা এই দেখো অনেকক্ষণ জলে ভেজানোর ফলে আলুটার থেকে স্টার্চটা বেরিয়ে গেছে, আর আলুটা ঠিক এইরকম দেখতে হয়েছে। এখন আমি কি করব, এই যে এখানে একটা পাত্রে আমি জল গরম করতে দিয়েছি, এর মধ্যে একটু পরিমাণ মতো নুন দেব। একটা চুবড়ি কিন্তু রেডি রাখতে হবে। জলটা ফুটে গেছে, এবার আমি আলুগুলো দেব। আস্তে আস্তে আলুগুলো কিন্তু স্বচ্ছ হওয়া শুরু হয়েছে। একটু দেখিয়ে দিচ্ছি, এটা এরকম নরম হবে কিন্তু গলে যাবে না, এরকম অবস্থা পর্যন্ত এটাকে সেদ্ধ করতে হবে। একটু ঘুরিয়ে ফিরিয়ে তাহলে আস্তে আস্তে উপরেও উঠে আসবে। এই দেখো উপরে ভেসে এসছে। এবার এই জলটা ঝরিয়ে দিতে হবে। এখন এটা একটু জলটা ঝরাতে দিয়ে দিলাম। এখন এই যে একটা কাপড় বিছিয়ে নিচ্ছি, সাদা হলে সব থেকে ভালো হয়। এবার এই পাঁপড় একটা একটা করে এরকম বিছিয়ে দিতে হবে। পাঁপড় যেন গোটা থাকে এমনভাবে এগুলোকে সেদ্ধ করতে হবে। এই আলুগুলো একটু পাখার তলায় আমি রেখে দেবো, ঘন্টাখানেক পাখার তলায় থাকবে। তারপর আমি এটা এই কাপড়টা দিয়ে আবার চাপা দিয়ে দেবো কালকে সকালে। তারপরে আমি এটা নিয়ে রোদে দেবো। রাতে শোয়ার সময় আমি এটা চাপা দিয়ে দেবো, তারপর সকালবেলা উঠে রোদে দেবো।
এটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে একদম, মানে এটা অনেক দিন স্টোর করা যাবে। চালের গুঁড়ো রেডি, কিন্তু পাঁপড়টা এখনও শুকোয়নি। পাঁপড়টা ধরো আজকের দিনটা তো লাগবেই, কালকেও লাগবে খটখটে শুকনো হতে। তাই পাঁপড়টা তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি একটা রোদ খাওয়ার পর কেমন হয়েছে। এবার পাঁপড়গুলো আটকে যায় কাপড়ে, সেগুলোকে আমি ছাড়িয়ে যেখানে রোদ আছে সেখানটা আবার দিয়েছি। তো চলো এটাকে স্টোর করব। আর আজকে শিবরাত্রি, তো সেই ব্লগটাও তোমরা মানে নেক্সট ব্লগ দেখো। উপোস করেছি, উপোস করেও ঘর সংসারে যেরকম কাজ সেইগুলো তো করি। আর আর মানে পুজোর ব্লগটা কালকে দেখো।
জায়গাটা এখনও রোদ আছে, এখন প্রায় 4টে মতো বাজে, তো রোদ আছে। আমি এখন দেখিয়ে দিচ্ছি তোমাদের, পাঁপড়গুলো কিন্তু এখনও শুকনো হয়নি, আরও শুকনো হবে। তো কালকে রোদটা খেলে এটা একদম কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখো এখনও নরম আছে, কড়কড়ে হয়নি। ধারগুলো হয়েছে, ধরো একটু ধারগুলো একটু একটু হয়েছে, কিন্তু পুরোপুরি হয়নি, বুঝতে পেরেছ? সেজন্য যতক্ষণ রোদ আছে ততক্ষণ এটা এরকম চাপা দেওয়া থাকুক, পরে তোমাদের দেখাবো নিশ্চয়ই যে পাঁপড়গুলো কেমন হয়েছে।
এখন সূর্য প্রায় ডুববো ডুববো করছে। তো কালকে থেকে ব্লগটা শুরু করেছি, আজকে পর্যন্ত ব্লগটা চলছে। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।